নমস্কার বন্ধুরা, আশা রাখি সকলে ভালো আছো। দেখো প্রথমেই তোমাদেরকে দেখাই জঙ্গল থেকে বুনো শুয়োর বেরিয়েছে আর ও দৌড়াতে দৌড়াতে চলে যাচ্ছে। ও বুঝতে পেরেছে যে আমি ওকে ক্যামেরাবন্দি করছি। তো আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা বাড়ি ফিরবো, তার জন্য রেডি হয়ে এখন আমরা রাস্তার উপর এসে দাঁড়াচ্ছি। একটা সরকারি বাস যায় সকাল সাড়ে ছটায়, সেটা ধরবো। এখন ওই ছটা মতো বাজে। বেশ সকাল সকাল উঠে আমরা সবাই একদম রেডি হয়ে নিয়েছি। দশটা নাগাদ আমাদের বাড়ির সামনে বাসটা আমাদেরকে পৌঁছে দেবে। তো এত সুন্দর একটা যোগাযোগের মাধ্যম পেয়েছি, তো ভাবলাম এটাতে করেই আমরা এখন যাই। যদিও বাসে একটু অসুবিধে হওয়ার সম্ভাবনা আছে বাচ্চাদের নিয়ে, কিন্তু যেহেতু কেউ কিচ্ছু খায়নি, একদম খালি পেট, আর সব রকম অভ্যেস করাতে চাই সব থেকে বড় কথা। আমরা বৃহস্পতিবারে এসে শুক্রবার মামার বাড়ি থেকে সেখান থেকে এসেছি দিদির বাড়ি, তারপর শনিবার, আজকে রোববার সকাল একদম উঠে সোজা আমরা যাচ্ছি বাড়ি। দেখো কতগুলো ব্যাগ হয়েছে, আর ব্যাগগুলো সব নিয়ে দিদির ছেলে বৌমা সেগুলোকে এগিয়ে নিয়ে এসছে, আর দিদি এগিয়ে গেছে আমাদের জন্য চিংড়ি মাছ কিনতে গেছে। মানে এখান থেকে কাঁকড়া পেয়েছি, এবার খোঁজ চলছে চিংড়ি মাছের। ওই দেখো বাস চলে এসছে, জামাইবাবু হাত উঁচু করে বাস দাঁড় করাচ্ছে। বাসটা যেহেতু সবে একদম এখান থেকে ছাড়ছে, তো আমরা উঠেই মোটামুটি জায়গা পেয়ে গেছি। তবে যেতে যেতে প্রচুর ভিড় হয়, আর হয়েওছে তাই। খুব ছোট বাস, আর এটাই একমাত্র মানে কি বলবো যে একবারে উঠলে একবারে পৌঁছানো যায়, এটা বারাসাত অবধি যায়। তো এই দেখো আমরা এখন চলে এসেছি লেবুখালির এই পাশে, আর এখন ওয়েট করছে আমাদের এই ভেসেলে করে গাড়িটা যাবে, সেই জন্য এরকমভাবে ভেসেলে যাতায়াত করা কখনো আমি দেখিনি। আর সোনুদুষ্টুর কাছে তো অবভিয়াসলি প্রথম। ভেসেলের এইখানটাতেই বেশ অনেকটা সময় লাগলো, কারণ একবার ভেসেলের ওপাশ থেকে গাড়ি এসেছে, সেগুলোকে প্রথমে সরালো, ওই যে দেখো গাড়িগুলো এক এক করে আসছে, আর তারপরে আমাদের গাড়িটা যাবে সেটা ওই পাশে যাবে, আর এখনকার গাড়িগুলো সব এসছে এই পারে যাওয়ার জন্য। তো সেখান থেকে নেমে যেহেতু অনেকটা সময়, তো আমি একটুখানি সব কিছু ক্যাপচার করার চেষ্টা করছিলাম। আর বেশ হালকা হালকা কুয়াশাও ছিল, দেখতেই পাচ্ছ ওয়েদারটা কেমন। সোনু মোটামুটি ঘুমিয়ে গেছিলো, ও বেশ কয়েকবার বমি করেছে। দুষ্টু এখনও পর্যন্ত ঠিক আছে, সোনু একটু বেশিই বমি করে। আর এই দেখো অনেকগুলো গাড়ি পরপর সব গাড়িগুলো এসেছে, আর এখন দেখো আমরা উঠে পড়েছি বাসে, আর বাস কিন্তু ভেসেলের উদ্দেশ্যে চলে এসেছে। আর একদম কখন যে ভেসেলটা এই পারে আসলো আমরা বুঝতেই পারলাম না, একদমই নড়িও নি কিচ্ছু না। আর একসাথে দেখো কত লরি কত গাড়ি যে এক একবারে পারাপার হয়, মানে সত্যি অবাক কাণ্ড। একসাথে লরি বাস মানে প্রচুর প্রচুর ট্রান্সপোর্ট একবারেই যাতায়াত হয়। তো তোমাদের কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করে দিও। আর এই দেখো আমরা চলে এসেছি এই পাশে, আমরা একদম বুঝতেই পারিনি। তো সোজা এবার আমরা চলে যাব হাসনাবাদ, সেখান থেকে বসিরহাট। আর আমাদের বাড়ির সামনে দিয়েই বাসটা যাবে, তো আমাদের নেমে আর আলাদা করে কিন্তু কোনো গাড়ি করতে হবে না।
এখন চলে এসেছি লেবুখালি। মামার বাড়িতে গেছিলাম, সেটা হচ্ছে কালীতলা, তারপর দিদির বাড়ি হচ্ছে শামসেরনগর। বুঝতেই পারছো পুরো সুন্দরবন সুন্দর করে ঘুরে আসলাম আমরা। তবে সোনু খুব টায়ার্ড হয়ে গেছে, সোনু আর পারছে না, বলছে মা চলো নেমে যাই, আমার আর ভাল লাগছে না। সোনু বেশি বমি করছে, দুষ্টু এখনও অবধি ঠিক আছে। তো চলো এবার বাড়িতে গিয়ে আবার কথা হবে। আর একই দৃশ্য বারবার তোমাদেরকে কি দেখাবো, সোজা বাড়ি যাব, তারপরে গিয়ে দেখাবো আমরা কি কি নিয়ে যাচ্ছি সুন্দরবন থেকে। সব থেকে বেশি এনেছি স্পেশাল এখানকার কাঁকড়া। এই দেখো দেখো কত কত কাঁকড়া। বাড়ি এসেই শাশুড়ি মা সেই কাঁকড়াগুলোকে নিয়ে পড়েছে। দেখো দেখো কত কাঁকড়া। এবার কাঁকড়াগুলোকে জমিয়ে খাওয়া হবে আমাদের। আর সোনু সত্যি ভীষণ ক্লান্ত হয়ে গেছে বমি করে করে। বাড়িতে এসেই এখন সেদ্ধ ভাত খাওয়া হবে। দুষ্টু নামার আগে মাত্র একবার বমি করেছিল, আর সোনু একটু বেশি। এই দেখো এই কাঁকড়াটা সব থেকে বেশি বড়, দেখেছো কত বড় বড় পা বাঁধা আছে। আর হ্যাঁ, তোমাদের বলেছিলাম যে দিদি চিংড়ি মাছ কিনেছে, ওই দেখো খুব বেশি বড় সাইজের পাইনি, তো মোটামুটি দু রকমের চিংড়ি মাছ নেওয়া হয়েছে। আর ওইটার মধ্যে আছে ছোট কাঁকড়া, মানে বড় কাঁকড়া আনা হয়েছে, ছোট কাঁকড়া আনা হয়েছে, দু রকমের চিংড়ি মাছ আনা হয়েছে। আর কি এনেছি চলো দেখাই। দিদির বাড়ির গাছের কলা, কোনো কিছু বাদ নেই আর কি আনতে। তারপরে এই দেখো এগুলো শাশুড়ি মায়ের কালেকশান, মানে পুঁই শাকের বিটুলি। আর এটাতে আছে সিম, তোমাদেরকে আমি বলছিলাম না যে সিম কয়েকটা বাড়িতে নিয়ে যাব, সেই সিম। আর এই দেখো এর মধ্যে কদবেল আছে, আর এখনও আছে ওই যে কালো ব্যাগের মধ্যে দেখতে পাচ্ছ কি আছে, চলো দেখাই। ওটার মধ্যে আছে হচ্ছে গাটি কচু, মানে কচুর মুখী বলে। আর এই যে এখন সব কিছু কিছু মাছ কেটে রাখছে। এই দেখো, দেখেছো এখানে কি সুন্দর পুরো খেলা করছে,
খেলা দেখাচ্ছে ওরা।
এই বিস্কুটটা ওখান থেকে কিনেছিলাম, এটা একদম অন্য রকমের বিস্কুট, ওই চিড়ে হয় না, চিড়ে দিয়ে মাখানো বিস্কুট। গাড়িতে খাবো বলে, কিন্তু গাড়িতে এমন অবস্থা খাওয়ার মতো আর পরিবেশ ছিল না। আর এই যে ওখান থেকে কি কি গিফট দিয়েছে জামা কাপড়, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে দুষ্টুর জন্যে, তো দুষ্টু এখন ওটাই পরবে, অন্য কিছু পরবে না। ও যাবে ঠাম্মির সাথে পাশে এক বাড়িতে পুজো হয়েছে, সেখানটাতে প্রসাদ আনতে। তো দেখো কি করছে মুখ চোখ। আজকে যে কত তাড়াতাড়ি কত সুবিধার মধ্যে বাড়ি চলে আসলাম সেটাই পম আমাকে বলছিল, কারণ ও আগে যখন গেছে মানে তখনকার অভিজ্ঞতা আর এখনকার অভিজ্ঞতার মধ্যে তো অনেকটাই পার্থক্য।
টাকা।
আর রাত্রি একটার সময় ওখান থেকে ছাড়বে, ভোর দশটার সময় এখানে ছাড়বে। একদম ঠিক হয়েছে তোর।
আগে রাত একটায় ওখান থেকে ছাড়তো, সকাল দশটায় আমাদের এখানে পৌঁছাতো। এটা হচ্ছে সোনুর জামা হলুদটা, পাশে ব্লু কুর্তিটা আমার, এটা হচ্ছে শাশুড়ি মায়ের শাড়ি, আর পমেরও গেঞ্জি ছিল, কি জানি সেটা কোথায়, এগুলোই।